আফগানিস্তানের বিপক্ষে 292 রানের টার্গেট তাড়ায় 91 রানে 7 উইকেট হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে যাওয়ার উপক্রম হয় অস্ট্রেলিয়ার। দলের এমন চরম ব্যাটিং বিপর্যয়ে হাল ধরেন glenn maxwell. অষ্টম উইকেটে অধিনায়ক প্যাট কামিন্সের সঙ্গে 170 বলে 202 রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন ম্যাক্সওয়েল। সেঞ্চুরি করার আগে থেকেই পায়ের পেশিতে টান লাগে ম্যাক্সওয়েলের। সময় যতই গড়াচ্ছিল ম্যাক্সওয়েলের ব্যথা ততই বাড়ছিল। কয়েক ওভার পরপর মাঠে ছুটে গিয়ে অস্ট্রেলিয়া দলের ফিজিও ম্যাক্সওয়েলকে প্রথম ম্যাসাজ, তারপর ব্যথা কমানোর ওষুধ, চেষ্টা করা হয় অনেক কিছুরই, যাতে ম্যাক্সওয়েল ঠিকঠাক মতো খেলতে পারে। সত্যিই অসম্ভব মানসিক জেদ না থাকলে এই ইনিংস খেলা সম্ভব নয়। ম্যাক্সওয়েল তারই প্রমাণ দিয়ে গেল। ম্যাক্সওয়েলের 21টি চার আর 10টি ছক্কায় সাজানো 201 রানের অতি মানবীয় ইনিংসে পরাজয় শঙ্কা কাটিয়ে 19 বল আগেই 3 উইকেটের দাপুটে জয়ে সেমিতে উঠল অস্ট্রেলিয়া। সুপ্রিয় দর্শক, cricket ও ফুটবলের আপডেট নিউজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।